আজকে আমরা দেখব মোবাইলে কোন কম্পার্টমেন্টের কোন আইসি কোথায় থাকে। এটা হচ্ছে Xiaomi Redmi Note eleven, Note এগারো। আমরা প্রথমে পিসিবির কানেক্টরের সাইডে যাব। এটা হচ্ছে কানেক্টর সাইডের বোর্ড। এখানে আমাদের আছে এলসিডি এবং বিটিপি কানেক্টর, যেমন চার্জিং পোর্টের কানেক্টর, এটা হচ্ছে কানেক্টর, এটা হচ্ছে আমাদের ব্যাটারি কানেক্টর। তারপর এটা হচ্ছে আমাদের পিএআইসি, পিআইসি নাম্বার, এটা হচ্ছে আমাদের অডিও আইসি। আমরা যে অডিও আইসি চেঞ্জ করি বা সমস্যা থাকে অডিও সাউন্ডে, এটা হচ্ছে সেই অডিও আইসি। এটা হচ্ছে আমাদের L C D I C, L C D light I C. তারপর এটা হচ্ছে আমাদের ফিঙ্গারপ্রিন্ট কানেক্টর, এটা হচ্ছে আমাদের ব্যাক ক্যামেরা টু মেগাপিক্সেলের কানেক্টর, এটা হচ্ছে এইট মেগাপিক্সেলের কানেক্টর, এটা হচ্ছে টু মেগাপিক্সেলের কানেক্টর, এটা হচ্ছে মেন ক্যামেরা একশো আট মেগাপিক্সেলের কানেক্টর, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরার কানেক্টর, এটা হচ্ছে আমাদের পাওয়ার, পাওয়ার আইসি welcome. এটা হচ্ছে আমাদের যে এটা এই ফোনটার দুটো মাইক্রোফোন থাকে, এটা হচ্ছে লাউড মাইক্রোফোন, লাউডের সময় যে মাইক্রোফোনটা কাজ করে ওই মাইক্রোফোনটা। তারপর আমাদের এখানে আমাদের আর এফ আইসি আছে, তারপর আমাদের ওয়াইফাই আইসি আছে। তারপর আমরা দেখব এনএফসি আইসি, এনএফসি আইসি এটা আমাদের পাওয়ার বাটনের যে পাওয়ার কি লাইনগুলি এখানে। তারপর এটা আমাদের র্যাম, এটা আমাদের চিপসেট সিপিইউ, এটা আমাদের চার্জার আইসি, এটা আমাদের চার্জার আইসি, এটা আমাদের পিএ, যেটা আমাদের সিগন্যাল, নেটওয়ার্ক সিগন্যালের পিএ, এটা আমাদের সিম ট্রে, এই one SIM two SIM S D card, এটা আমাদের হেডফোন জ্যাক, এটা আমাদের ইয়ার স্পিকার, যেটা আমাদের ইয়ার স্পিকার, ওই ইয়ার স্পিকারের লাইন এটা, এটা আমাদের ওয়াইফাই আইসি। মোটামুটি আমরা শিখলাম কোন আইসিটা কোথায় থাকে সেটা শিখলাম, এই মাদারবোর্ডে কোন আইসি কোথায় থাকে।